যারা বাড়িতে স্বর্গীয় মা বাবার পূর্বপুরুষের ছবি রেখেছেন, তারা আজ মনোযোগ দিয়ে শুনুন, কারণ অজান্তেই আমরা এমন কিছু ভুল করি যার প্রভাব পড়ে আমাদের সংসার, স্বাস্থ্য, অর্থ, এমনকি সন্তানের ভবিষ্যতের ওপরও প্রভাব পড়ে। মৃত মা বাবার ছবি ঘরে রাখা ঠিক নাকি ভুল? আর যদি রাখতেই হয় তাহলে কোথায় এবং কোন দিক করে রাখা উচিত? বন্ধুরা, আমাদের পরিবারে কেউ যখন এই পৃথিবী ত্যাগ করেন, আমাদের ভালোবাসা আর শ্রদ্ধা থেকে তার ছবি ঘরে রাখি। কেউ ড্রয়িং রুমে অথবা কেউ পুজো ঘরে, কেউ নিজের শোয়ার ঘরে। কিন্তু আমরা কি কখনো ভেবে দেখেছি এই ছবিগুলির কি সঠিক স্থান ও দিক আছে? আধ্যাত্মিক দৃষ্টিতে পিতৃদের ছবি রাখা কোনো সাধারণ বিষয় নয়। শাস্ত্রে বলা হয়েছে পিতৃদেব ভব, অর্থাৎ পিতৃদের স্থান দেবতাদের থেকেও উঁচু। পূর্বপুরুষেরা শুধু আমাদের জন্ম দেননি, তারা আমাদের বংশের ভিত্তি। তাই তাদের ছবি শুধু স্মৃতিচিহ্ন নয়, বরং পুরো বাড়ির শক্তিকে প্রবাহিত করে। এক ব্যক্তি গুরুদেবকে বললেন, সব ঠিক আছে, তবু ঘরে শান্তি নেই, অর্থ আসে কিন্তু থাকে না। গুরুজি জিজ্ঞেস করলেন, ঘরে কি স্বর্গীয় আত্মীয়দের ছবি আছে? হ্যাঁ, ড্রয়িং রুমে মা বাবার ছবি। গুরুজি বললেন, ভুল ওখান থেকেই শুরু। প্রশ্ন, মৃত মা বাবার ছবি রাখা উচিত? উত্তরে হ্যাঁ, রাখা যায়, কিন্তু শুধু ছবি টাঙালেই যথেষ্ট নয়। ভুল স্থানে রাখলে তা শান্তির বদলে অশান্তি ডেকে আনে। সঠিক দিক, পিতৃদের ছবি মুখ দক্ষিণ দিকে হওয়া উচিত। দক্ষিণ হলো পিতৃলোকের দিক এবং যেখানে রাখবেন না, পুজোর ঘরে বা মন্দিরে, শোবার ঘরে বা বাচ্চাদের ঘরে, রান্নাঘরের পাশে, কারণ দেবতা ও পিতৃদের শক্তি আলাদা। এক স্থানে রাখলে শক্তির সংঘর্ষ হয়। সঠিক স্থান ড্রয়িং রুম বা বাসার ঘর, দক্ষিণ দিকের দেওয়ালে। ছবির উচ্চতা চোখের সমান রাখবেন। ছবি শান্ত, গভীর, অতিরিক্ত সাজসজ্জা ছাড়া। হাসি খুশি বা পার্টির ছবি নয়। ছবি ধুলো জমতে দেবেন না। ভাঙা বা ধূসর ছবি সঙ্গে সঙ্গে বদলাবেন। শুকনো মালা খুলে দেবেন। প্রতিদিন সম্ভব হলে ধূপ বা আগরবাতি দেবেন। না পারলে অমাবস্যায় প্রার্থনা যথেষ্ট। ছবির সংখ্যা সীমিত রাখুন, মা বাবা, দাদা দাদির পর্যন্ত। মনে রাখবেন, পিতৃদের সন্তুষ্টি আপনার জীবনের সবচেয়ে বড় সম্পদ। পিতৃ খুশি থাকলেই সংসার শান্ত থাকে, সন্তান উন্নতি করে, অর্থ সৌভাগ্য আসে। তাই আজ দেখে নিন পিতৃদের ছবি সঠিক জায়গা আছে তো। ভিডিও ভালো লাগলে লাইক করতে ভুলবেন না। চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং কমেন্টে লিখুন জয় পিতৃদেব।